জীবনে তুমি
বাংলাদেশের জননন্দিত নায়িকা শাবানা শ্রেষ্ঠত্বের বিচারে যেমন এদেশের সেরা নায়িকা, তেমনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারেও তার রেকর্ড কেউ ছুঁতে পারেনি। রেকর্ড সংখ্যক দশ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এই অভিনেত্রী। এছাড়া পেয়েছেন আজীবন সম্মাননাও।
পৃথিবী তো দুদিনেরই বাসা।
চলুন আজকের ভিডিওতে জেনে নিই শাবানা কোন কোন ছবির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। জননী, উনিশশো সাতাত্তর সালে মুক্তিপ্রাপ্ত সিরাজুল ইসলাম ভূঁইয়া নির্মিত জননী সিনেমার জন্য পার্শ্ব চরিত্রে সেরা অভিনেত্রী পুরস্কার পান শাবানা। এটিই ছিল তার কেরিয়ারের প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার, কিন্তু নিজেকে প্রধান চরিত্র দাবি করে তিনি এই পুরস্কার প্রত্যাখ্যান করেন। সখী তুমি কার, রাজ্জাক ফারুক এই দুই নায়কের বিপরীতে শাবানাকে নায়িকা করে আব্দুল্লাহ আল মামুন নির্মাণ করেন সখী তুমি কার সিনেমাটি। এ ছবিতে সু অভিনয়ের জন্য উনিশশো আশি সালে প্রধান চরিত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান শাবানা। শাবানার পুরস্কারের জয়রথ শুরু হয় এ ছবি দিয়েই। দুই পয়সার আলতা, আমজাদ হোসেনের ছবি মানেই নারীদের জীবন সংগ্রামের গল্প। তার ছবিতে শাবানা প্রথমবার অভিনয় করেন উনিশশো বিরাশি সালে এবং এ ছবির জন্য তিনি ঘরে তুলে নেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। নাজমা, নিজেদের প্রোডাকশন হাউস থেকে নির্মিত সুভাষ দত্তের নাজমা ছবিতে নাম ভূমিকা অভিনয় করেন শাবানা। শক্তিশালী চরিত্র অভিনয়ের কারণে আবারও জাতীয় পুরস্কার পান শাবানা। ভাত দে, শাবানার শ্রেষ্ঠ ছবি এটি, জাতীয় পুরস্কার তো অবধারিত ছিলই। আমজাদ হোসেন নির্মিত এ ছবিতে শাবানা অত্যন্ত ভালো একটি চরিত্র করেছেন এবং তার অভিনয়ও আজও দর্শকরা স্মরণ করে। সেই সুবাদে উনিশশো চুরাশি সালে মুক্তি পাওয়া এ ছবির জন্য জাতীয় পুরস্কার পেয়ে যান শাবানা। অপেক্ষা, উনিশশো সাতাশি সালে মুক্তি পাওয়া দিলীপ বিশ্বাসের পারিবারিক ছবি অপেক্ষাতে একজন মায়ের চরিত্রে অভিনয় করে আবারও শাবানা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। রাঙা ভাবি, শাবানা অভিনীত অন্যতম জনপ্রিয় ছবি রাঙা ভাবি একজন দুঃখিনী স্ত্রীর চরিত্রে অসাধারণ অভিনয় করেন শাবানা এবং মতিন রহমান পরিচালিত এ ছবির জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘরে তুলে নেন। এ ছবিটি মুক্তি পায় উনিশশো উননব্বই সালে। মরণের পরে, শাবানা অভিনীত যে ছবিটি দেখে হৃদয়ে দাগ কাটে সেটি হচ্ছে মরণের পরে। একজন ক্যান্সার আক্রান্ত মায়ের চরিত্রে শাবানার অভিনয় এখনও চিরস্মরণীয় হয়ে আছে। উনিশশো নব্বই সালে ছবিটি মুক্তি পায় আর এ ছবির জন্য শাবানা জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে নেন। গরিবের বউ, অভিনেত্রী হিসেবে নয় প্রযোজক হিসেবে পুরস্কার পেয়েছিলেন তিনি এ ছবির জন্য। উনিশশো নব্বই সালে কামাল আহমেদের গরিবের বউ সেরা ছবির স্বীকৃতি পাওয়ায় তিনি প্রযোজক হিসেবে পুরস্কার পান। অচেনা, অভিনেত্রী হিসেবে শাবানার শেষ জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছিল উনিশশো একানব্বই সালে মুক্তি পাওয়া শিবলি সাদিক পরিচালিত অচেনা ছবির জন্য। এগুলো ছাড়াও শাবানা আজীবন সম্মাননা পান দু হাজার পনেরো সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কারে।